নমস্কার, আমি শ্রী ঘনশ্যাম মণ্ডল। আপনাদের সামনে আমি এই তলা জমি কীরকম তৈরি করতে হবে তার প্রসঙ্গে আমি আলোচনা করে গেছি। এখন এই দ্বিতীয় অধ্যায় আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ কীরকম হয়েছে। এটা প্রথম সপ্তাহে আমি আপনাদের দেখিয়েছিলাম যে তলা জমি কিভাবে তৈরি করতে হবে। তো আমি প্রথমে বলেছিলাম যে শুকনো মাটিতে কম্পোস্ট সার দিয়ে, নিমের খোল দিয়ে প্রস্তুত করতে হবে। এর মূল কারণ হচ্ছে, আমরা যদি জলে প্রস্তুত করি তাহলে কি হবে না, তার পরের দিন জলটা ছেঁচে আমাদের পরিষ্কার করতে হবে। তাতে কি হবে না, এই যে কম্পোস্ট সার বা নিম যে দেওয়া হলো, তাহলে মেন জলটা আপনাদের মানে ছেঁচে দিতে হলো, তাতে জৈব সার চলে গেল। সেই কারণে আগে ভাগে আমাদের মাটিটাকে প্রস্তুত করতে হবে ছিপছিপে অবস্থায়, যাতে জলটা না 4-6 দিন না বেরিয়ে যায়। এইভাবে প্রস্তুত করলে আপনারা দেখেছেন যে এখানে নাইট্রোজেন ভাগ বেশি নেই, গাছের কোনো উত্তেজনা বেশি নেই, সীমিতভাবে নাইট্রোজেন এখানে আছে। এই তলা জমি আমি প্রথম সপ্তাহে, আমি আষাঢ়ে প্রথম সপ্তাহে দেখিয়ে গেছি, এই বীজটাও আপনাদের সামনে ফেলেছি। এখন বর্তমান কথা হচ্ছে এই ধান চাষে যে বন্ধু পোকা আর শত্রু পোকা আছে, সেই ক্লাসটা আমি করব। তো আপনারা মন দিয়ে শুনুন, কেননা এখানে বন্ধু পোকার যে ক্লাসটা হচ্ছে, কতটা বন্ধু পোকা আছে এখানে আমি বলছি। তো এই ধান চাষে বন্ধু পোকা আর শত্রু পোকা আছে, শত্রু পোকা চেয়ে বন্ধু পোকার ভাগ অনেক বেশি আছে। সেগুলি কি কি আর সেগুলো কি কাজ করে আমি সংক্ষেপে দু চারটে কথা বলবো। কেননা এই ধান চাষের শিবিরটা আমি 24 সপ্তাহ পরিচালনার দায়িত্বে ছিলাম এবং নিজেও ট্রেনিং নিয়েছিলাম। ব্লকে আমি প্রথম স্থান দখল করেছিলাম পরীক্ষা দিয়ে, 1 ঘন্টা, 1 ঘন্টা পরীক্ষা দিয়ে ব্লকে প্রথম স্থান দখল করে তারপরে কলিকাতা নরেন্দ্রপুর সেটাও পরীক্ষা দিতে হয়েছে, তারপরে নদিয়া, হুগলি, তারপরে নদিয়া মানে কল্যাণী বিশ্ববিদ্যালয়, সেখানেও ট্রেনিং শেষ করেছি। তো আমি ধান চাষের বন্ধু পোকা আর শত্রু পোকা ক্লাস করছি, আপনারা মন দিয়ে শুনুন। আর এই যে আমাদের ধান চাষে যে বন্ধু পোকা কি কাজ করে আর কি উপকার করে, আমি সেই ক্লাসটা করছি। তো বন্ধু পোকাগুলির নামগুলি হচ্ছে ক্রাবিটি, মিরিট বাগ, ডামসেল ফড়িং এবং ড্রাগন ফড়িং, water bug, water treader, water tider ও assassin bug, lady beetle, ground beetle, উড়চুঙ্গা, বোলতা, লাল পিঁপড়ে, লম্বা ঘাস ফড়িং এবং ইয়ারউইগ। এগুলিকে দেখতে কীরকম, এগুলো কি কাজ করে, এই কথা বলতে গেলে আমার 3 ঘন্টা সময় লেগে যাবে। যেখানে 24 সপ্তাহ হয়েছিল এই ধান চাষের ট্রেনিং, আমি 5 মিনিটে 7 মিনিটে কি আর বলবো। তবুও আমি বলবো বন্ধু পোকাগুলি, আমি ঢেঁড়স চাষে 3টি বন্ধু পোকা বলে গেছি, এখানেও বন্ধু পোকার ক্লাস করব। আমি এখানে বলে গেছি ওয়াটার বাগ, ওয়াটার মানে জল আর বাগ মানে পোকা। এখানে কিন্তু বয়াকার ঘ, মানে বয়াকার ঘ মানে এখানে বনের বাঘ বোঝাচ্ছে, এখানে বলা হচ্ছে বয়াকার গ, বয়াকার গ মানে পোকা। ওয়াটার বাগ মানে জলের উপরে যে পোকাটি বাস করে তাকে বলা হচ্ছে ওয়াটার বাগ। তাহলে জলের উপরে কে পোকাটা বাস করে না, জলের উপরে যে পোকাটা বাস করে সেই চার জাতি মাকড়সা, তাকে বলা হচ্ছে water bug, water treader, water tider ও অ্যাসাসিন বাগ। অ্যাসাসিন বাগটা বাগান চাষে, যে কোনো আমাদের সবজি চাষে এই পোকাটি আমি বলে গেছি, এরা অলস প্রকৃতি মাকড়সা, এরা সবসময় জাল বিছিয়ে বসে থাকে। তো ধান চাষেও জাল বিছিয়ে এরা বসে থাকে। এটা হচ্ছে অ্যাসাসিন বাগ। আর এই যে উড়চুঙ্গা, এই উড়চুঙ্গা আমরা বলছি বাংলা ভাষায়, তাকে ঘরোয়া ভাষায় বলছি উইচিংড়া। মানে যে গাছ উঠলে যে পোকাটা কেটে দেয়, পাতা কুড়ে খেয়ে যায়, আমরা সবসময় বলি উইচিংড়া কেটে দিয়েছে, তার মানে এর নাম হটে বাংলা ভাষায় উড়চুঙ্গা বলছি। এই গন্ধি পোকা, হ্যাঁ, সেই পোকাটা আমি পরে যাচ্ছি, আমি বন্ধু পোকা ক্লাসটা করলাম, তবে শত্রু পোকা দিয়ে যাচ্ছি। এই শত্রু পোকাগুলি হলো মাজরা, লেদা, বাদামি শোষক, শোষক, সাদামাছি এবং পাপড়ি পোকা, গন্ধি পোকা আর সামা পোকা। এই কয়েকটার পোকার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর পোকা হচ্ছে এই বাদামি শোষক। সেই ক্লাসটা আমি করে গেছি, এখানেও করছি যে বাদামি শোষককে বাদামি কালার দেখতে হলেও এরা কিন্তু ধান গাছের গোড়া ঠিক জলের উপর ভাগ অংশে বসে আর রস চুষে খায়। খেয়ে কি করে না, এখানে এই মাজরা কি করে, এই হুল ঢুকে দেয় গাছে, এই যে 6 ইঞ্চির উপরে হুল ঢুকে দেয়, দিয়ে গাছের গর্ভকেশরকে শুকনা করে ফেলে, আর তাই ধান এই যে একটা ধান ভালো আর একটা শীষ পুরোটাই ধান নেই, আগড়া হয়ে গেছে, এই মাজরা পোকার কাজ। তো এই কারণে আমি এই পোকাটা বিশ্লেষণ করলাম। আর এই যে গন্ধি পোকা, এই গন্ধি পোকা এলে আমরা ধান খেতে বুঝতে পারি যে গন্ধি পোকা এসে গেছে, কারণ এর গায়ে একটা গন্ধ আছে। গন্ধি পোকাটা কে? আমরা বাংলা ভাষায় গন্ধি পোকা বলছি, কিন্তু একে ঘরোয়া ভাষায় ভামুয়া পোকা বলছি। ঘরোয়া ভাষায় এদের ভামুয়া পোকা বলা হচ্ছে। তাহলে গন্ধি পোকা কি করে না, তো যখন গাছের যখন গর্ভ হয়, কেশু নিতে যায়, সেই অবসরে এরা কি করে ধানে বসে হুল ঢুকে দেয়, দিয়ে ধানটাকে রস চুষে খেয়ে নেয় আর তামাটা করে দেয়। তাহলে যদি আমরা নিম ব্যবহার করি, তাহলে এইসব জিনিস বা এইসব ঘটনা আর ঘটবে না। আর এখানে যে আগা পুড়ার যে পাতা যে আগা পুড়ে চুঁয়ে চুঁয়ে যায়, এতে কি হচ্ছে না, রাসায়নিক সার দিয়ে দিয়ে মাটি ক্ষারত্ব হয়ে যাচ্ছে, সেখানে জৈব সার দেওয়া হচ্ছে না। এই কারণে এই জিনিসগুলি প্রথমত ঘটে। আর কি হয় না, এই যে মাটিতে 33 কোটি জীবাণু আছে, সেই 33 কোটি জীবাণুকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের জৈব সার ব্যবহার করতে অথবা কম্পোস্ট সার ব্যবহার করতে হবে। না হলে কি আগামী দিনে আমাদের এই জমি পরপর হ্রাস হতে লাগবে, বিঘার পর বিঘা পুড়ে যাচ্ছে, কোনো ওষুধ কাজ করছে না। সেই কারণে আমাদের আগে এই কাজ করতে হবে। ম্যাগনেসিয়াম ঘাটতি থাকলে এই ঘটনা ঘটে, তারপরে জৈব সারে ঘাটতি থাকলে এরকম আগা পুরা রোগ হয় এবং এই ঝলসা, এই গোড়া পচা, খোলা পচা, ঝলসা বিভিন্ন টাইপের রোগ হবে। সেই জন্য আমরা যেমনভাবে আমরা মাটিতে জৈব সার দিয়ে যাব আর এই নিমের খোলকে দিয়ে যাব। নিমের খোলে তেঁতুল বীজ মেশানো থাকে, সেটা আপনারা চেখে নেবেন। যদি তিতা হয় তাহলে নেবেন, যদি তিতা না হয় ও বীজ এ কাজ করবে না, নিম কাজ করবে না। সেই কারণে আপনাদের এই কথা বললাম। আর যখনই নাইট্রোজেন ভাগ বাড়বে তখন সাদামাছি এসে যাবে, আর গোড়া দেখবে নরম হয়ে গেছে, আর গোড়া পরপর ধান গাছ লাল হয়ে পড়বে, তার মানে সাদামাছি রস শুষে সব খেয়ে নিয়েছে। এই বলে আমি এই ধান চাষের দ্বিতীয় অধ্যায়, এই ধানের বীজ যে ফেলা হয়েছিল তার দ্বিতীয় অধ্যায় আমি দেখালাম যে গাছ কীরকম হয়েছে, আপনারা দেখুন। এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আগামী তৃতীয় পর্বে আমি চলে যাচ্ছি। এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।
তলাটা কীরকম উঠছে।